আমার প্রিয় দেশ। সুজলা সুফলা শস্যে ভরা আমার প্রিয় দেশ, গাছে গাছে পাখির গানে সুন্দর পরিবেশ, পুকুর ভরা মাছ আছে, গোয়াল ভরা গরু, ক্লান্ত পথিক বিশ্রাম নেই ছায়ায় বটের তরু। ভোরের বেলা কৃষক মাঠে ফসল করে চাষ, গ্রামের ছোট কুড়ে ঘরে কিষান করে বাস। তাদের ঘামে সোনালি ধান সোনালি আঁশের পাট, গড়ে ওঠে দালান কোঠা পাকা রাস্তাঘাট। যেদিকে তাকাই চোখ জুড়ায় আমার দেশের মাটি, হরেক রকম ফসল ফলে সোনার চেয়ে খাঁটি। গরু মহিষ ছুটে চলে ঘাস খেতে যায় হাওরে, রাখাল ছেলে সাজের বেলা বাড়ি নিয়ে ফেরে। এমন সুন্দর দেশকে মোরা কতই ভালোবাসি, দুঃখ কষ্ট সহ্য করেও বারেক ফিরে হাসি। তো সবাইকে আমার কবিতাটি কেমন লাগলো? ধন্যবাদ।